লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা শোনা যাচ্ছে। আর এই বৈঠকে নির্বাচনী রুটম্যাপ সহ আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংস্কারের বিভিন্ন উদ্যোগ নেওয়া হলে নির্বাচন নিয়ে তেমন কোনো উদ্যোগ নেওয়া দেখা যাচ্ছে না বলে মনে করছেন বিএনপির নেতারা। আর এই পরিস্থিতিতে করণীয় কি ঠিক করতে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে লন্ডনে গেছে মির্জা ফখরুল ইসলাম। জানা গেছে, দুই শীর্ষ নেতার বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচনের রুটম্যাপ আদায়ের কৌশল নির্ধারণ করা, বিএনপি রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা রূপরেখায় অধিকতর প্রচারণা ও কার্যকর করা, দলকে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্যে নির্ধারণ করা, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশ চিকিৎসা ও তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে বিস্তর আলোচনা হওয়ার কথা রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন, যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। ডিসেম্বরের মধ্যে রুটম্যাপ ঘোষণা না করলে নির্বাচনের জন্য আন্দোলনে নামতে পারি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিএনপি মনে করে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা উচিত অন্তর্বর্তী সরকারের। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। 8ই আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।